এসব তুমি কি বলছো কাম্মা? কেন, আমি তো ঠিকই বলছি। কেন, তুই কি খুশি হসনি? ও খুশি কি করে হবে, ও তো অলরেডি ম্যারিড, ওর তো এখনো ডিভোর্সও হয়নি, তো ওর বিয়ে কি করে হবে? কি রে দিদি ভাই বল। মানে এসবের মানে কি? তে তে এটা কি সত্যি? কি হলো বল দিদি ভাই, চুপ করে আছিস কেন? হ্যাঁ কাম্মা, আসলে আমি তোমাকে বলতে চেয়েছিলাম কিন্তু বলতে পারিনি। হ্যাঁ থাক থাক, আর বলতে হবে না, তুই যা বলতে চেয়েছিস আমরা বুঝতে পেরেছি। বোগাম এখান থেকে চল, আর এখানে এক মুহূর্তও না। কিন্তু মা, আমি কি বললাম তুমি শুনতে পাওনি? এখানে আর এক মুহূর্তও না, চলো। প্লিজ কাম্মা, তুমি এভাবে চলে যেও না, অন্তত আজকে রাতটা থাকো। আমি এখানে আর এক মুহূর্তও থাকবো না। যেখানে আমাকে মিথ্যে বলা হয়েছে সেখানে তো আমি এক মুহূর্তও থাকবো না। এই কথাটা বলেই তের কাম্মা ওখানে এক মুহূর্ত না দাঁড়িয়ে হনহন করে বাড়ি থেকে বেরিয়ে চলে যায়, আর পেছনে বোগামও যায়। আর তে তো কেঁদেই যাচ্ছে তখন থেকে। এখন কেঁদে আর কি হবে? তুই এতদিন কেন বলিসনি ওদেরকে যে তুই বিবাহিত? মিথ্যে কথা কেন বলেছিস বল বল। এখন এত লোকের সামনে লোক হাসিয়ে খুব ভালো লাগছে না? তুই নিজে নিজের জীবনটাকে নষ্ট করেছিস, আবার এখন জিমিনের জীবনটাকে নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছিস। তুই জিমিনের রিসেপশন পার্টিটাকে আজ পুরো নষ্ট করে ছাড়লি। আর আমরা আর এক মুহূর্ত এখানে দাঁড়াবো না। চল চল, তোকে নিয়ে আমি এক্ষুনি বাড়ি যাবো, চল আমার সাথে। এই বলেই অঞ্জুন তের হাত ধরে টানতে টানতে ওখান দিয়ে নিয়ে যেতে লাগলো। মা ছাড়ো, আমি এরকম কিছু করতে চাইনি, মা ছাড়ো, আমার লাগছে আমার হাতে, ছাড়ো আমার হাতটা মা। কিন্তু ইয়ঞ্জন কোনো কথাই শুনছে না, টানতে টানতে নিজের মেয়েকে নিয়ে যাচ্ছে। অবস্থার বেগতিক দেখে jungkook সামনে এসে দাঁড়ায়। মা দাঁড়ান, আপনি এইভাবে তেকে নিয়ে যাবেন না, আমার কিছু কথা বলার আছে, আপনি আগে শুনুন, তারপর না হয়ে যাবেন। না বাবা, তুমি বুঝতে পারছো না, আমার মেয়ের সবারই জীবন নষ্ট করে দিচ্ছে। তে কারোর জীবন নষ্ট করেনি। আর আমি আপনাকে কি বললাম, আপনি আমার কথাটা শুনুন আগে, তারপর। আচ্ছা বলো।
প্রথমত তের আমাকে ছেড়ে বাড়ি ছেড়ে যাওয়ার পিছনে বিরাট বড় কারণ আছে। সেটা হলো আমি ওর সাথে কন্ট্যাক্ট ম্যারেজ করেছিলাম, যেটা প্রথমে বিয়ের আগে আমার সাথে ওর সাথে কথা হয়ে গেছিলো। আর এটা পুরো কন্ট্যাক্ট ম্যারেজ। আমি অন্য একজনকে ভালোবাসতাম, কিন্তু তেকে আমার পরিবারের চাপে আমাকে বিয়ে করতে হয়েছিল। তো সেই কারণে আমি ওকে বিয়ে করেছিলাম এবং আমি বলেছিলাম যে কন্ট্যাক্ট শেষ হয়ে গেলে ওকে আমি ছেড়ে দেবো। ইভেন আমি আপনাদের বলতেও বারণ করেছিলাম, তাই তে আপনাদের বলেনি। আর এই ঘটনাটা কোনো পরিবারই জানতো না, না আমার পরিবার না তের পরিবার, শুধু আমরা দুজনেই জানতাম। তাই আমরা কিছু মাস বিবাহিত দম্পতির নাটক করেছিলাম। তারপরে যখন আমি সত্যিটা জানতে পারি যে আমার গার্লফ্রেন্ড আমাকে চিট করছে, তখন আমি ওর কাছ থেকে মুভ অন করে তেকে আপন করে নিতে চেয়েছিলাম। বাট আপনার সাথে যদি এই ঘটনাটা ঘটতো, আপনি কি পারতেন? দুদিন আগে যে ভালোবাসতো না আপনাকে, অন্য কাউকে ভালোবাসতো, সে আপনাকে হুট করে আজ বলছে আমি তোমাকে ভালোবাসি, তখন কি আপনি তার সাথে থাকতে পারতেন, নাকি বিশ্বাস করতে পারতেন যে সে আবারও মিথ্যে বলছে না? এখানে থাকা কেউই হয়তো এটা করতে পারতেন না। তাই আমি বলবো তে যে কাজটা করেছে একদম ঠিক করেছে, ওর দিক থেকে ওর ঠিক সিদ্ধান্ত নিয়েছে। আর যদি ও আমার থেকে দূরে না যেত, তাহলে আমি প্রকৃত ভালোবাসা কি, ওর প্রতি আমার কি ফিলিংস, সেটা হয়তো আমি কোনোদিনই অনুভব করতে পারতাম না। তাই তে যেটা করেছে ঠিক করেছে। আর আরেকটা কথা, বিয়ের প্রসঙ্গ। ও বিয়ের প্রসঙ্গটা কোনো অন্য কোনো কারণে হয়তো বলেনি, যেটা পেছনেও কোনো কারণ আছে সেটা ও জানবে। ওর সাথে কি হয়েছে বা কি কারণে বলেনি ওটা ওর সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। এই নিয়ে কাউকে ব্লেম করা উচিত না। আর এর কারণে কারোর জীবন I think নষ্ট হচ্ছে না। হ্যাঁ জিজু, তুমি একদম ঠিক কথা বলেছ। হ্যাঁ একদম, আমি jungkook এর সাথে সহমত। আপনারা চাইলে পার্টি এনজয় করতে পারেন, আবার শুরু করুন পার্টি, এনজয় করুন আপনারা। আর তার আগে আমি সকলের সামনে তের কাছে থেকে ক্ষমা চেয়ে নিতে চাই। তে আমাকে ক্ষমা করে দাও, আর যেসব সহ্য করতে হচ্ছে সব আমার দোষ। জানি আমাকে ক্ষমা করা যায় না, তাও একবার চেষ্টা করো আমাকে ক্ষমা করে। মারে, তুই যে বাড়ি ছেড়ে গিয়েছিস কি কারণে, এর পিছনে কোনো কারণ আছে আমি জানতাম, আর তোর কোনো দোষ নেই এটাও আমি জানতাম, কিন্তু এইসব পিছনে যে আমার ছেলে দায়ী সেটা আমি জানতাম না রে। মা রে, তুই আমাকে ক্ষমা করে দিস। এরপর তেজিন একে অপরকে হাগ করে। মামনি, তুমি আমাকেও ক্ষমা করে দাও, আমারও এইভাবে তোমাদের না জানিয়ে তোমাদের কষ্ট দিয়ে যাওয়া উচিত হয়নি।
না রে মা, তুই একদম ঠিক করেছিস। আমার বেয়াদব ছেলেকে শাস্তি দেওয়ার জন্য তুই একদম ঠিক কাজ করেছিস। আমাকেও ক্ষমা করে দিস মা, আমি বিনা দোষে তোকে দোষারোপ করেছি, কত কষ্ট দিয়েছি। আমি তো জানতামই না, মা হয়ে আমি একটু টের পাইনি যে তুই এত কষ্ট সহ্য করেছিস। মা তুমি কেঁদো না, তোমার কোনো দোষ নেই, ওর তো আমার কপালের দোষ ছিল যে এমন হয়েছিল। প্লিজ মা তুমি কেঁদো না। আরে তোমরা এসব কি লাগিয়েছো, এভাবে কান্নাকাটি করতে হয়? কি বলবো, আর কেঁদো না এবার। হ্যাঁ সুগা তো একদম ঠিক বলেছে। আর তোমরা সবাই এভাবে কান্নাকাটি জুড়লে হবে? আর জিজু, তুমি তোমার মিষ্টি ওয়াইফের কাছ থেকে জিজ্ঞেস করো সে তোমাকে ক্ষমা করেছে কিনা। জিমিনের কথা মতো jungkook তের দিকে কিছুক্ষণ তাকিয়ে তারপর তারপর জিজ্ঞেস করলো, কি এবার কি তুমি আমাকে ক্ষমা করেছো? তের এই কাণ্ড দেখে jungkook সহ বাকি সবাই হেসে ফেলে আর jungkook তেকে জড়িয়ে ধরে। অবশেষে আমরা দুই বোন তাহলে দুই যা হয়ে থাকতে পারবো। কি গো তোমরা সব এখানে কি করছো? ওখানে তো ব্যাচ খালি হয়ে গেছে, চলো বসে খেয়ে নেবে, অনেক রাত হলো তো। হ্যাঁ অনেক রাত হয়ে গেছে, বেয়ান আপনারা চলুন। আয় তোরা চল খেয়ে নিবি।
এরপর জিন আর আরএমের তারাই সবাই ওখান থেকে খাওয়ার ওখানে যায় এবং তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করে।
খাওয়া দাওয়ার শেষে ইয়নজুনরা বাড়ি চলে যায় আর তে জিমিনকে নিয়ে সুগার রুমে বসিয়ে দিয়ে আসে। কিছুক্ষণ পর রুমে সুগা ঢোকে। ফাইনালি জিমিন, আজ থেকে আমরা এক হয়ে গেলাম, আজ থেকে আমরা একসাথে থাকবো, আমাদের একটা নতুন জীবন শুরু হতে চলেছে। তার আগে তোমাকে একটা ছোট্ট উপহার দিতে চাই আমার তরফ থেকে। দেখো জিমিন, তোমার এই ছোট্ট উপহারটা পছন্দ হয়েছে কিনা। ওএমজি, এটা আমার জন্য খুব সুন্দর হয়েছে সুগা।
jungkook জানলার পাশে দাঁড়িয়ে ছিল, তখনই তে রুমে আসতে jungkook তেকে উদ্দেশ্য করে বলে।
তে তুমি কি আমাকে সত্যি ক্ষমা করে দিয়েছো? আমার না এখনো বিশ্বাস হচ্ছে না, সত্যি কি তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো? এই কথাটা শোনার পর তে কিছুক্ষণ jungkook এর দিকে অবাক হয়ে তাকায়, তারপরে বলে, তো আপনার কি মনে হয় আমি আপনাকে মিথ্যে কথা বলেছি? না আসলে তা ঠিক না, কিন্তু আমি এখনো বিশ্বাস করতে পারছি না সেই জন্য।
ঠিক আছে বাবা, আপনাকে বিশ্বাস করতে হবে না। আপনি আগে এইভাবে মেয়েদের মতো কাঁদা বন্ধ করুন। কখন থেকে ফ্যাচ ফ্যাচ করে কেঁদেই যাচ্ছেন। না, আসলে আমি একটু ইমোশনাল হয়ে পড়েছি। আসলে তোমাকে যে আবার এভাবে ফিরে পাবো, তাও আবার এত তাড়াতাড়ি, এটা আমি আশা করিনি। আচ্ছা, আশা যতক্ষণ নাই করেছেন তাহলে ঠিক আছে, আমি চলে যাই আবার। এই বলে তে যেই না চলে যেতে নেবে তখনই jungkook হাত ধরে তেকে নিজের কাছে এনে জড়িয়ে ধরলো। আমাকে ছেড়ে এখান থেকে একবারও যাওয়ার যদি চেষ্টা করো তাহলে তোমার খবর আছে। গেলে কি করবেন শুনি? দেখতে চাও কি করব? jungkook হসপিটালের করিডোরে চিন্তায় হাঁটাহাঁটি করছে আর জিন দেবী বাকি সবাই ওকে চিন্তা করতে মানা করছে। তখনই একজন সিস্টার তোয়ালে মোড়া বাচ্চা নিয়ে jungkook এর কাছে গিয়ে বলল, কংগ্রাচুলেশন মিস্টার jungkook, আপনার একটা বেবি বয় হয়েছে।
jungkook বাচ্চাটাকে কোলে নিয়ে সিস্টারকে জিজ্ঞেস করলো।
সিস্টার, আমার স্ত্রী, আমার ওয়াইফ কেমন আছে? উনিও ভালো আছেন, উনি এখন রেস্ট নিচ্ছেন। এই বলে সিস্টার চলে যায় আর সবাই বাচ্চাটাকে দেখতে লাগে। বাচ্চাটা পুরো jungkook আর তের মতন হয়েছে। কিছুক্ষণ পরেই jungkook বাচ্চাটাকে নিয়ে কেবিনের ভিতরে প্রবেশ করলো। ভেতরে গিয়ে দেখলো তে চোখ বন্ধ করে শুয়ে আছে। jungkook ওর কাছে গিয়ে তেকে ডাকলো। jungkook এর ডাকে তে চোখ খুললো। jungkook বলল, কেমন আছো এখন? আমি খুব ভয় পেয়ে গেছিলাম। ভয় পাওয়ার কি আছে, আমি জানি আমার কিছু হবে না। তুমি এবার শান্ত হও আর আমার ছেলেকে আমার কোলে দাও। এরপর jungkook বাচ্চাটাকে নিজের কোল থেকে তের কোলে দিয়ে দেয়। আমার বাবু কিউটি পাই উলু উলু। আচ্ছা, ওর নাম কি রাখবে? জিয়ন taekook। নামটা সুন্দর না? ভীষণ সুন্দর নামটা। ওদের এই কথাবার্তার মাঝে পুচকু বাচ্চাটাকে সবাই দেখতে আসলো। সবাই আজ taekookকে পেয়ে অনেক খুশি।